তুলসী গ্যাবার্ডের কথায় যে অস্বস্তি তৈরি হয়েছিল তা অনেকটাই কেটে গেছে ট্যামি ব্রুসের প্রশংসায়। ট্যামি ব্রুস যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র। বুধবার নিয়মিত সংবাদ সম্মেলনে তিনি বলেছেন, বাংলাদেশে সংখ্যালঘু জনগোষ্ঠীর নিরাপত্তা নিশ্চিত করতে অন্তর্বর্তী সরকার যে পদক্ষেপ নিচ্ছে তাকে স্বাগত জানায় যুক্তরাষ্ট্র। তুলসী গ্যাবার্ডের সাম্প্রতিক মন্তব্য নিয়ে প্রশ্ন করা হয় ট্যামি ব্রুসের কাছে। তিনি বলেন, আমরা যে কোনো দেশে সংখ্যালঘু সম্প্রদায়ের সদস্যদের ওপর সহিংসতা ও অসহিষ্ণুতার নিন্দা জানাই এবং বাংলাদেশে সকল নাগরিকের নিরাপত্তা নিশ্চিতে অন্তর্বর্তী সরকারের নেওয়া পদক্ষেপগুলোকে স্বাগত জানাই। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র বলেন, আমরা দেখছি অন্তর্বর্তী সরকার বাংলাদেশে সকল নাগরিকের নিরাপত্তা ও সুরক্ষা নিশ্চিত করছে। আমরা এটাই আশা করি এবং ভবিষ্যতেও এটা অব্যাহত থাকবে। আমরা ভিউজরুম মনে করি, সাম্প্রদায়িক ইস্যুতে পানি ঘোলা করে যারা বাংলাদেশকে হেয় করতে যাচ্ছে, আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করতে যাচ্ছে, ট্যামি ব্রুসের বক্তব্য তাদের প্রতি একটি শক্তিশালী জবাব। ট্যামি ব্রুস যে বাংলাদেশ সরকারের নেয়া পদক্ষেপের প্রশংসা করেছেন এবং তারা এ ধরনের পদক্ষেপই দেখতে চান বলে মন্তব্য করেছেন, এটি বাংলাদেশের সন্ত্রাসবাদ, সাম্প্রদায়িকতা বিরোধী শক্ত অবস্থানকেই সমর্থন করে। বাংলাদেশ প্রসঙ্গে তুলসী গ্যাবার্ডের মন্তব্যের পর যারা মার্কিন পররাষ্ট্র দপ্তর থেকেও বাংলাদেশের সমালোচনা শুনতে উদ্গ্রীব হয়েছিল, আমরা মনে করি ট্যামি ব্রুসের এই বক্তব্য তাদের অতি উৎসাহের আগুনে পানি ঢেলে দিয়েছে। তুলসী গ্যাবার্ড যুক্তরাষ্ট্রের জাতীয় গোয়েন্দা বিভাগের পরিচালক। ভারত সফরে এসে এনডিটিভির সাথে সাক্ষাৎকারে তিনি বাংলাদেশের সংখ্যালঘু পরিস্থিতি নিয়ে কথা বলেছেন। তার ভাষায়, বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘু নির্যাতন, হত্যা ও নিপীড়নের ঘটনা যুক্তরাষ্ট্র সরকার, প্রেসিডেন্ট ট্রাম্প ও তার প্রশাসনের জন্য গভীর উদ্বেগের বিষয়। তিনি বাংলাদেশ প্রসঙ্গে কথা বলতে গিয়ে উগ্র ইসলামপন্থী সন্ত্রাসবাদ এবং ইসলামপন্থী খেলাফতের প্রসঙ্গ টেনে এনেছেন, যা গভীর উদ্বেগের সৃষ্টি করে। তুলসী গ্যাবার্ডের কথার তীব্র প্রতিবাদ জানিয়ে গভীর উদ্বেগ ও হতাশা প্রকাশ করে প্রধান উপদেষ্টার প্রেস উইং। এক বিবৃতিতে প্রেস উইং থেকে বলা হয়, গ্যাবার্ডের বক্তব্য বাংলাদেশের ভাবমূর্তি ও সুনামের জন্য ক্ষতিকর। আমরা ভিউজরুম মনে করি, বলটা এখন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের কোর্টে। কঠোর পদক্ষেপ নিয়ে সরকারকেই নিশ্চিত করতে হবে সাম্প্রদায়িক সম্প্রীতি। কোনো ধরনের জঙ্গিবাদী তৎপরতা যাতে সামান্যতম প্রশ্রয় না পায়, কোনো সন্ত্রাসী বা নিষিদ্ধ সংগঠন যাতে বাংলাদেশে কোনো ধরনের কোনো তৎপরতা না চালাতে পারে, সেদিকে কড়া নজর রাখতে হবে। দেশি বিদেশি সব ষড়যন্ত্র নস্যাৎ করেই সমুন্নত রাখতে হবে বিশ্বজুড়ে বাংলাদেশের অসাম্প্রদায়িক, উদার ও গণতান্ত্রিক উজ্জ্বল ভাবমূর্তি।